নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরেকবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনাদের কি ভিডিও শুরুতেই যে থাম্বনেল দেখেছেন সেটাতেই বুঝে গেছেন যে আজকের পর থেকে আর কোনো রকম ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না। কাদের আসবে না, বাকি যাদের এখনও টাকা ঢোকেনি তারা কবে টাকা পাবে, সব কিছুই তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে দিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ রকম ভিডিওটা দেখবেন এবং ভিডিও শেষে সম্পূর্ণ রকম তথ্য আপনারা আজকে পেয়ে যাবেন। আজ একত্রিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সতেরোই ডিসেম্বর নবান্নের সভাঘর থেকে কথা দিয়েছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ি গ্রামীণ বা বাংলা আবাস যোজনার যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তাদের সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হবে। সেই কথা মতোই তিনি প্রত্যেকটি উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছিলেন। অনেক সমস্যা হয়েছে এই আবাস যোজনার টাকা দেওয়ার সময়, সব সমস্যার সমাধান একের পর এক তিনি করেছেন এবং প্রত্যেকটি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো কিছু ভাগ, সিংহভাগ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন লক্ষ পঞ্চাশ হাজার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ বাকি ছিল, সেই কাজটাও শুরু হয়ে গিয়েছিল পঁচিশে ডিসেম্বর থেকে। বাংলার বাড়ি গ্রামীণের যে উপভোক্তারা রয়েছেন বা বাংলা আবাস যোজনার যে উপভোক্তারা রয়েছেন এবং যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিও দেখেন, তারা প্রতিদিন আমার ভিডিওতে comment করেন যে আমাদের দাদা এস এম এস ঢুকেছে কিন্তু টাকা এখনও ঢোকেনি। তো তাদেরকে আমি আজকে সমস্ত ইনফরমেশান দিয়ে দেব। যাদের প্রথম এস এম এস ঢুকেছে তারাও comment করছেন যে টাকা ঢোকেনি, যাদের দুটো এস এম এস ঢুকেছে তারাও comment করছেন যে টাকা ঢোকেনি। আজ কিন্তু একত্রিশ তারিখ, আজকের পর থেকে আর কোনো রকম টাকা দেওয়ার কাজ চলবে না। তো সেটাই আমি আজকে ভিডিওতে জানিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এখনও ঢোকেনি তারা সরাসরি ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন যে আপনার ব্যাংকে কোনো রকম প্রবলেম রয়েছে নাকি। যদি আপনার এস এম এস এসে থাকে তারপরেও আপনি ব্যাংকে টাকা পাননি, তাহলে কিন্তু আপনাদেরকে ব্যাংকে যোগাযোগ করতে হবে। যে সমস্ত উপভোক্তাদের প্রথম এস এম এসটা এসেছিল কিন্তু দ্বিতীয় এস এম এস ঢোকেনি, তারাও ব্যাংকে গিয়ে একবার যোগাযোগ করুন। যদি ব্যাংকে গিয়ে কোনো রকম সুরাহা না পান তাহলে অবশ্যই আপনি আপনার পঞ্চায়েত অফিস অথবা আপনাদের ব্লক অফিসে গিয়ে একবার যোগাযোগ করুন, অর্থাৎ আপনি একবার বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের সমস্যার সমাধান হতে পারে। কিন্তু যদি আপনাদের দুটোই মেসেজ ঢুকে থাকে, অর্থাৎ প্রথম যে এস এম এসটা সেটাও ঢুকেছে এবং দ্বিতীয় যে এস এম এসটা ষাট হাজার টাকার প্রথম কিস্তি ক্রেডিটেড হয়েছে সেই এস এম এসটাও যদি ঢুকে থাকে, তাহলে অবশ্যই আপনার ব্যাংকে কোনো রকম প্রবলেম রয়েছে, যার কারণে ব্যাংকে টাকাটা শো হয়নি। তাহলে অবশ্যই আপনাদেরকে ব্যাংকে যোগাযোগ করতে হবে। যারা খুব চিন্তায় আছেন, অর্থাৎ আপনাদের এস এম এস ঢুকে গেছে কিন্তু এখনও টাকা ঢোকেনি, তারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার কাজ যদি না শেষ হয়, অর্থাৎ আপনারা যদি একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাকা না পান, অবশ্যই দুই থেকে তিন তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা ক্রেডিটেড হয়ে যাবে। একত্রিশে ডিসেম্বরের পর আর নতুন কোনো উপভোক্তাদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ এতদিন পর্যন্ত যে সমস্ত উপভোক্তার মোবাইলে এস এম এস এসেছিলো তাদের কিন্তু কাজটা শেষ হবে। এরকম নয় যে একত্রিশে ডিসেম্বর থেকে এস এম এস আসলেও আর টাকা দেওয়া হবে না, এরকম কোনো ব্যাপার নেই। এস এম এস যাদের এসেছে তারা অবশ্যই টাকা পাবেন, আপনারা নিশ্চিন্ত থাকুন। যে সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম আছে তাদেরই হয়তো টাকাটা শো হচ্ছে না দুটো এস এম এস আসার পরও, কিন্তু যাদের প্রথম এস এম এসটা এসেছে কিন্তু দ্বিতীয় এস এম এস আসেনি, তারা অবশ্যই ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, আপনারা অবশ্যই টাকা পাবেন। যদি আপনার মোবাইলে এস এম এস এসে থাকে তাহলে নিশ্চিন্ত থাকুন, আপনারা অবশ্যই টাকা পাবেন। আর এই বারো লক্ষ উপভোক্তার পরেও যে বাকি ষোলো লক্ষ রয়েছেন তাদেরকে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন অবশ্যই দেড় বছরের মধ্যে আপনারা আপনাদের আবাস যোজনা বা বাংলার বাড়ি গ্রামীণ যোজনায় আপনাদের টাকা পেয়ে যাবেন। অর্থাৎ ষোলো লক্ষর আট লক্ষ সামনের মে মাসে দু হাজার পঁচিশ সালে এবং বাকি আট লক্ষ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের বাংলার বাড়ি গ্রামীণের আওতায় আপনাদের নাম উঠবে এবং আপনারা অবশ্যই প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন বাড়ি তৈরির জন্য। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য।